আলেম সমাজ, যারা হলেন উম্মতের সত্যিকার রাহবার। আজকে বাংলাদেশ যেই জায়গায় দাঁড়িয়ে আছে, আমাদের অনেকের মধ্যে নানান রকমের ফ্যান্টাসি কাজ করছে। আমরা এখন চাচ্ছি, কেউ খেলাফত চাচ্ছি, কেউ শরিয়া আইন চাচ্ছি, কেউ আমরা মুহতামিম হতে চাচ্ছি, কেউ আমরা খতিব হতে চাচ্ছি, কেউ আমরা সরকারি চাকরি চাচ্ছি। এক একজনের মধ্যে এক এক রকমের ফ্যান্টাসি আমাদের কাজ করছে। কিন্তু সময়টা এমন, এই সময়টা এখন আমাদের দায়িত্বশীল হয়ে এই উম্মাহের নেতৃত্ব সত্যিকার অর্থে কাঁধে তুলে নেওয়ার এখন একটা সময়। আমরা দেখেছি যে বিগত আন্দোলনে আমাদের ওলামায়ে কেরামের যে অবদান, তাদের যে রক্ত, ঘাম, শ্রম, জান এবং মালের কুরবানি, সেটা সবার চোখেই পড়েছে। কিন্তু সেটা সুফল আমরা কতটুকু তুলতে পেরেছি ঘরে, সেটা আমাদের চোখের সামনে আছে। আপনারা দেখেছেন যে এই যে অন্তর্বর্তীকালীন সরকার, তারা যে তাদের মন্ত্রী পরিষদ গঠন করেছেন, উপদেষ্টা পরিষদ গঠন করেছেন, সেখানে আমাদের একজন প্রতিনিধি রাখা হয়েছে। তারা যখন সেটাকে শিরোনাম করেছে, নাম দিয়েছে আলেমদের প্রতিনিধি, আর অন্য যাদের তাদের কোনো প্রতিনিধি নাম লেখেনি। এবং আলেম ওলামারা রক্ত দিল, তারা এটার জন্য পুরো জাতিকে উদ্বুদ্ধ করলো এবং স্বৈরাচারী ফ্যাসিস্ট হাসিনার হাসিনার করাতের নিচে দাঁড়িয়ে, বুলেটের সামনে দাঁড়িয়ে তার পতনের আগের দুই জুমায় যে আলেমরা বক্তব্য দিয়েছেন, তাতেই পুরো জাতি রাস্তায় নামার জন্য মনে করেছে যে আমরা যদি রাস্তায় নামি, জীবন দেই, রক্ত দেই, তাহলে আল্লাহর কাছে যা যা পাবো। এবং এটা মনে করেই মানুষ নেমেছে। না হলে এত পরিমাণ মানুষ বুলেটের সামনে দাঁড়াতো না। আপনারা কি বলেন? তো সুতরাং আমাদের এখন চিন্তা করা উচিত যে আমরা করলাম আন্দোলন, কিন্তু আমাদের একজন দেওয়া হলো, দিয়ে বলা হচ্ছে যে আমাদের আলেমদের প্রতিনিধি। আমরা কি শুধু আলেমদের প্রতিনিধি, না আলেমরা পুরো জাতির প্রতিনিধি? কি বলেন আপনারা? একজন আলেম, যেমন আমাদের হুজুর হুজুর হামজা সাহেব হুজুর হাফিজুল্লাহ, হুজুরকে যদি কোনো নেতৃত্ব দেওয়া হয়, উনি কি শুধু আমাদের প্রতিনিধি হিসেবে নেতৃত্ব পাওয়ার যোগ্য, না পুরো জাতিরই নেতৃত্ব পাওয়ার যোগ্য? পুরো জাতির নেতৃত্ব পাওয়ার যোগ্য। আফামা খালিদ সাহেব হুজুর, উনি পুরো জাতিরই নেতৃত্ব পাওয়ার যোগ্য। এরকম অনেক মানুষ আছেন। তো এই যে জাতি বুঝতে পারছে না আমরা যে পুরো জাতির নেতৃত্ব নেওয়ার মতো যোগ্যতা রাখি বা হক রাখি এবং আমাদের নেওয়া উচিত, আমাদেরকে সেই নেতৃত্ব দেওয়া উচিত, এটার কারণ কি? আমি এটা নিয়ে দুই তিনটা কথা বলে শেষ করব, সম্ভবত দেড় মিনিট খেয়ে ফেলেছি। এক নম্বর কথা হলো, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন মক্কা থেকে মদিনায় গেলেন, তখন তিনি রাষ্ট্রটাকে কিভাবে গঠন করেছিলেন? আমরা বাংলাদেশের একটা পুনর্গঠন দেখছি, ইনকিলাব পরবর্তী নতুন একটা সরকার, ইনকিলাব পরবর্তী বাংলাদেশের নতুন করে পুনর্গঠন হচ্ছে, আপনারা সেটা খেয়াল করেছেন। এই পুনর্গঠনটা কিভাবে হওয়া উচিত, এ ব্যাপারে আমাদের ভাবনাগুলো ক্লিয়ার জাতির সামনে যাওয়া উচিত, আমাদের নিজেরও ভাবনা ক্লিয়ার হওয়া উচিত। আমাদের জুমার মেম্বার আছে, তিন লাখ মেম্বার আছে। একটা ঘন্টা সময় মানুষ আমাদের কাছে বন্দী হয়ে কথা শুনে, কারণ আল্লাহ নামাজটাকে, খুতবাটাকে জুমার অংশ করে দিয়েছেন এবং সেটা নামাজের আগে দিয়েছেন। ঈদের নামাজের মতো যদি খুতবাটা পরে হতো কোনো মুসল্লি থাকতো না।
কথা ঠিক না ঠিক? এক ঘন্টা মানুষ আমাদের কাছে বাধ্য আমাদের আলোচনা শুনতে। এই যে একটা সুযোগ, তিন লাখ মসজিদ থেকে এক ঘন্টা প্রতি সপ্তাহে শুনছে, প্রতি মাসে চার ঘন্টা সময় তারা আমাদের কাছে এসে হাত পা বাঁধা আমাদের কাছে আসতে হবে। আল্লাহ সুযোগ করে দিয়েছেন। আমরা এই সুযোগটার কতটুকু নিতে পেরেছি এটা আমাদের চিন্তা করা দরকার। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মদিনায় যাবার পরে তিনি প্রথম যে কাজটা তিনি করেছেন, তিনি গিয়ে অস্থায়ীভাবে ঢুকেছেন কুবায়। কুবাতে তিনি মসজিদ স্থাপন করেছেন, ইসলামের প্রথম মসজিদ মসজিদে কুবা। তারপরে সেখান থেকে তিনি মদিনায় যাচ্ছেন, যেখানে মূল ইসলামের মানে যে জায়গাটা কেন্দ্র হবে সেখানে যাচ্ছেন। যাওয়ার পথে জুমার জুমা ফরজ করা হলো, এখানে আরেকটা মসজিদ, মসজিদে জুমা। তারপরে মসজিদ মদিনায় ঢুকলেন, মূল জায়গায় ঢুকলেন, ঢুকেই তিনি প্রথম যে কাজটা করেছেন সেটা হলো মসজিদ স্থাপন করেছেন। আমরা যদি এই জাতিকে সত্যিকার নেতৃত্ব দিতে চাই, আমাদের মসজিদগুলোকে রাসূলের মসজিদের মতো মসজিদ বানাতে হবে। আমাদের মসজিদগুলো নামাজ ঘর, আমাদের মসজিদগুলো রাসূলের মসজিদ না সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আপনারা একমত না দ্বিমত? আপনারা রেসপন্স করছেন, আমি উদাহরণ দিই তাহলে বুঝবেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মসজিদ থেকে ওই এলাকার বিধবা মহিলার বিয়ের ব্যবস্থা হতো কি হতো না? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মসজিদ থেকে যুদ্ধের জন্য ওখানে ফান্ড গঠন করা, তারপরে দলের নেতা নির্বাচন করা হতো কি হতো না? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মসজিদে বন্দীকে সেখানে রাখা হয়েছিল, বন্দী করে রাখা হয়েছিল। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মসজিদে প্রশাসনিক সমস্ত কাজের সিদ্ধান্ত সেই মসজিদ থেকে হয়েছে, হয় কি হয় নাই? আমাদের মসজিদগুলো এখন নামাজ ঘর। নামাজ ঘর এই জন্য যেখানে শুধু নামাজ হয়, আর তালিমটাও ছেড়ে দিয়েছি, সে তালিমটা তাবলীগওয়ালাদের হাতে ছেড়ে দিয়েছি। ছেড়ে দেওয়ার কারণে এখন তারা দুই গ্রুপ হয়ে মারামারি করছে। কিন্তু তালিমের দায়িত্ব তো তাদের ছিল না, তালিমের দায়িত্ব তো আমাদেরই। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজেই সে দায়িত্বটা পালন করেছে। তো মসজিদগুলোকে নামাজ ঘর থেকে সমাজের কেন্দ্র বানাতে হবে। আমরা যদি আগামী পাঁচ বছরে মসজিদকে সমাজের কেন্দ্র বানাতে পারি, আবার দশ বছর পরে, আবার পনেরো বছর পরে যদি কোনো বিপ্লব হয়, সেই বিপ্লবের পরে মানুষ ডক্টর ইউনূসকে খুঁজবে না, বলবে কোরআনের মাধ্যমে রাষ্ট্র ব্যবস্থা হবে, সেটা মানুষ স্লোগান দেবে ইনশাআল্লাহ। কিন্তু আমাদের তো সেটা মানুষকে বোঝাতে হবে, মানুষকে জানাতে হবে। মানুষ এ পর্যন্ত জানে না যে আমাদের যে বিচার ব্যবস্থা আছে সেখানে যে একজন অপরাধীদেরকে শাস্তি দেওয়া হয়, সেই শাস্তির ব্যবস্থা আর কোরআনের যে শাস্তির ব্যবস্থা আছে, এই দুটার মধ্যে পার্থক্য কি আমরা নিজেরাও অনেকে বুঝি না। মানুষের কাছে এখন খেলাফত নাকি শরিয়া আইন সেটা নিয়ে তর্ক হচ্ছে, সেটা নিয়ে তর্ক পরে করেন, আগে মানুষকে বোঝান আল্লাহর আইন যে মানুষের জন্য কত দরকার। আল্লাহর আইন না থাকার কারণে আমরা কতভাবে নিগৃহীত, অর্থনৈতিকভাবে নিগৃহীত, সামাজিকভাবে নিগৃহীত, আমরা রাজনৈতিকভাবে নিগৃহীত, আমরা একজন মানুষ হিসেবে নিগৃহীত, এবং আমাদের পরিবারগুলো এক একটা কারাগার হয়ে উঠেছে। এটা শুধুমাত্র আল্লাহর আইন না থাকার কারণে। তো রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মসজিদে মদিনায় গিয়ে যে চারটা জিনিস প্রথম করেছিলেন, তার মধ্যে মসজিদটাকে আমাদের সমাজের কেন্দ্র বানাতে হবে। দুই নম্বর, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবীদের মধ্যে মুআখাত করে দিয়েছিলেন। সেই ভ্রাতৃত্ব, একতার যে বাতাবরণ, সেটা আমাদেরকে গড়তে হবে। আমরা একতার কথা বলি, কিন্তু যে একটু আমার আমার আমরা প্রত্যেকে এক একজন এক একজনের তলায় থাকি, এক একজনের লেজ ধরে থাকি, এক একজনের পাগড়ি ধরে থাকি, আমাদেরকে করলে হবে না। আমাদেরকে মৌলিক ইসলাম, বেসিক ইসলামের দিকে যেতে হবে। এবং কুল তাআলাউ ইলা কালিমাতিন সাওয়াইন বাইনানা, সেই থিওরিতে, সেই জায়গায়, সেই শিরোনামে আমাদেরকে একটু স্পেসটা বড় করতে হবে। আমরা আমরা না বলে আমাদেরকে বলতে হবে, আমরা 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 সবাই সবাই আমরা, এটাকে এই বৃত্তটাকে বড় করতে হবে। এটা হলো মুআখাত, মদিনায় যেটা স্থাপন হয়েছিল। তিন নম্বর, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেটা করেছিলেন, সাহাবীদেরকে কর্মমুখী করেছিলেন, দুল্লানি আলা সুক, বাজার বাজার স্থাপন করেছিলেন, অর্থনৈতিক কর্মকাণ্ড যেন গতিশীল হয়। আমাদেরকে অর্থনৈতিক কর্মকাণ্ড আমাদেরকে করতে হবে। আমরা যে এক একজন নিজেদের পনেরো হাজার টাকা বিশ হাজার টাকার কর্মসংস্থান নিয়ে আত্মতৃপ্ত এবং এখানে পুরো ইসলাম কায়েম করে ফেলছি, আমার দর্শে, আমার মসজিদে, আমার বিশ জন ভক্তের সামনে ইসলাম পুরোটা কায়েম হয়ে গেছে, এখন কল্লা কাটা শুধু বাকি। এগুলো থেকে বের হয়ে আসতে হবে। আমাদের সমাজ জীবন, অর্থনৈতিক জীবন, কোটি কোটি মানুষের অর্থনৈতিক যে সংকট, তারপরে বাংলাদেশের তিরিশ লাখের উপরে এখন শিক্ষিত আছে, অনার্স মাস্টার্স পাশ করা, যাদের কোনো কর্মের ব্যবস্থা নেই, তাদের নিয়ে আমাদের কথা বলতে হবে, তাদের পক্ষে আমাদেরকে দাঁড়াতে হবে। চার নম্বর, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেটা করেছেন, তিনি একটা সংবিধান রচনা করেছেন, যে সংবিধানে তিনি সব ধর্মের লোকদেরকে শান্তিপূর্ণ সহাবস্থান এবং জিজিয়া কর নিয়ে তাদেরকে পরিপূর্ণ মুসলমানদের মতো পূর্ণ নিরাপত্তা দিয়েছেন। তো আজকে আমাদের দেশে যে সংবিধান আছে, সেই সংবিধানকে আমরা পড়েছি, সেটাকে আমরা জানি, আমরা কি সেটার সাথে তুলনা করতে পারবো? সেখানে যা বলা হয়েছে, কোরআন কি বলেছে, দুটার মধ্যে পার্থক্য কি, কোরআনেরটা কত বাস্তবসম্মত, কতটা মানব বান্ধব, কতটা সমাজ বান্ধব, কতটা মানে আমাদের জন্য সুবিধাজনক, সেটাকে আমরা মানুষের কাছে তুলে ধরেছি, আমরা নিজেরা পড়ি নাই। শেষ কথা, আমাদেরকে পড়তে হবে, জানতে হবে। আমরা যা পড়েছি সেই পড়াটা পড়া নয়, আরো অনেক পড়া, পড়া অনেক বড় করতে হবে। আমি আপনাদেরকে দুটো বই দেখানোর জন্য বের করেছি। একটা হলো দিন কায়েমের নববী রূপরেখা, এটা ডক্টর ইসার আহমদ, পাকিস্তানের একজন বিখ্যাত ব্যক্তি, তিনি ডাক্তার ছিলেন এবং তিনি অনেক বড় একজন রাজনৈতিক ব্যক্তি ছিলেন, তাকে অনেকে চিনে থাকবেন। এখানে তিনি দিন কায়েমের বিপ্লব কিভাবে হবে এটা নিয়ে তিনি কথা বলেছেন, অসাধারণ, আমি পড়তে বলবো, পড়ার কোনো বিকল্প নেই। আরেকটা হলো আমাদের একদম বড় একজন আকাবির মুফতি শফি রাহিমাহুল্লাহ, তার বই উম্মাহর প্রতি ঐক্যের আহ্বান। আমি বইটা পড়ে অবাক হয়েছি, তিনি এমন সব জায়গায় উদারতার কথা বলেছেন যে কথাগুলো আমরা বললে সাথে সাথে আহলে হাদিস ট্যাগ দেয়, তারপরে বলে যে এই লোক হলো আন্তঃধর্মের ইয়েতে বিশ্বাস করে, এই ধরনের ট্যাগ দেয়। এরকম কথাগুলোকে উনি বলেছেন আজ থেকে সত্তর একশো বছর আগে উনি এই কথাগুলো বলেছেন। তাই আসলে আমরা তো আমাদের শিকড়ও জানি না। এই জন্য আমি সবাইকে অনুরোধ করব যে একটু পড়ুন। আপনারা যারা এখানে তরুণরা এসেছেন, সবাই তরুণ বন্ধু, আপনাদেরকে বলবো যে একটু পড়ুন, জানুন। শেষ কথা হলো আমাদেরকে সচেতন হতে হবে, কৌশলী হতে হবে। ধরুন একটা সুযোগ পেয়েছি, এই সুযোগ যেমন ঢাকা বিশ্ববিদ্যালয়ের একজন ভিসি হয়েছেন, ভিসি হয়ে তিনি মাগরিবের নামাজ ওখানে সবাইকে নিয়ে গিয়েছেন পড়তে, জামাত শেষ হয়ে গেছে, তিনি আরেকটা জামাত করে পড়েছেন। এটা নিয়ে এমনভাবে আমরা উচ্ছ্বাস প্রকাশ করছি, মনে হচ্ছে আমরা আমেরিকা ইসলাম কায়েম করেছি, এখানে নামাজ পড়াটাই যেন অনেক বড় ফাতিহে মুবিন। এখানে এত হইচই করার কি আছে? একজন মুসলমান নামাজ পড়বে এটা তো স্বাভাবিক, এবং নামাজ না যে পড়ে না তার তো ইসলামের কোনো অংশই নাই। সেই কথাটা আমরা অনেক বেশি উচ্ছ্বাস দিয়ে প্রকাশ করছি, এই জন্য মানুষের চোখে পড়ে যাচ্ছে। আজকে দেখলাম ইসলামী আন্দোলনের এক ভাই তিনি ডেপুটি অ্যাটর্নি জেনারেল হয়েছেন, পোস্ট দিচ্ছে যে আমার অমুক ভাই ইসলামী আন্দোলন করে, তিনি ডেপুটি অ্যাটর্নি জেনারেল হয়েছেন। আপনি এই পোস্ট দিয়ে কি বোঝাতে চাচ্ছেন? ক্রেডিট নিতে চাচ্ছেন? আপনি কি জানেন শত্রুদেরকে আপনি চিনিয়ে দিচ্ছেন ভালো ভালো জায়গায় ইসলামপন্থীরা বসছে, খবরদার এটা বসতে দেওয়া যাবে না। তো সুতরাং আমাদের অনেক কৌশলী হতে হবে। আমি সবাইকে অনুরোধ করবো একটু পড়েন চারপাশ, একটু চারপাশে চোখ বুলান এবং এটা ভাবতে শেখেন, এটা অন করতে শেখেন যে যারা নামাজ পড়ে না তারা আমার ভাই, যারা আমার দলের না তারা আমার ভাই, যারা আমার আকাবির আসলাফকে সলফ মানে সম্মান করে না, শ্রদ্ধা করে না তারাও আমার ভাই। তাদেরকে কিভাবে আমি কাছে আনতে পারি, আমাকে চেনাতে পারি এবং তাদেরকে চিনতে পারি, সেই চেষ্টাটা আমাদের করতে হবে। আমরা যদি এই স্বাধীন মুক্ত বাংলাদেশে সত্যিকার অর্থে ঐক্যবদ্ধ, ওয়া আতাসিমু বিহাবলিল্লাহি জামিআ ওয়া লা তাফাররাকু, আমরা যদি ঐক্যবদ্ধ একটা জাতি হতে পারি, ইনশাআল্লাহ সামনে সেই সময়টা আসবে। শাসন পরিচালনায় এনজিওর লোক না, আমাদের ইসলামপন্থীরা রাষ্ট্র পরিচালনা করবে ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা সেই দিনও আমাদেরকে দেখার তৌফিক দান করেন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।